বাঘের দুধ থেকে সমস্ত কিছুই পাওয়া যেত এই গড়াইটুপির অম্রবতী মেলায়। এটা কি পায়ের কাছে?
হ্যাঁ, এই যে পাথর, এই পাথরগুলো মানুষ নিয়ে যায়, আবার চুরি করে নিয়ে যায়, আবার দিয়েও যায়।
গ্রামের ভেতরে এই পাথরে চড়িতে উনি এখানে আসে, এরকম একটা জনশ্রুতি।
হ্যাঁ, আমরা শুনি যে পাথরে ভেসে আসে উনি, পাথরে করে ভেসে গিয়েছে এই দেশে, এসে এখানে গায়েব হয়েছে উনি।
আচ্ছা,
এই পুষ্করিণীটা আমরা শুনি যে নারী পুষ্করিণী, তবে একে কবে নাকি তৈরি হয়েছে। ইনি হলো আবার এটা হলো ছোটো, আবার ওইটা হলো বড়, ওই যে ভারতের টাচমেটের মেলা। তবে মানুষ দুধ দেয় এসে ঢেলে, দুধ ঢেলে দেয়।
এখানে দেয়।
আজ থেকে বহু বছর আগে বর্তমান চুয়াডাঙ্গা সদর উপজেলার গড়াইটুপি গ্রামে ইসলাম প্রচারের জন্য এসেছিলেন ইসলামী সুফি সাধক হজরত খাজা মালিকুল গাউস রহমাতুল্লাহ। তিনি যে সময় এই এলাকায় ইসলাম প্রচার করতে আসেন, সে সময় এই এলাকা শাসন করত গন্ধর্ব রায় নামে একজন হিন্দু রাজা। গড়াইটুপির পার্শ্ববর্তী কালোপুল গ্রামে চিত্রা নদীর তীরে রাজা গন্ধর্ব রায়ের বিশাল রাজপ্রাসাদ আবিষ্কৃত হওয়ার পর তার প্রভাব প্রতিপত্তির আংশিক ধারণা পাওয়া যায়। জনশ্রুতি আছে, খাজা মালিকুল গাউস চিত্রা নদী পথে দুইটি কালো পাথরে চেপে এই জনপদে আসেন। তিনি আস্তানা গড়ে তোলেন গড়াইটুপির নির্জন মাঠের মধ্যে, যা বর্তমানে গড়াইটুপি মেটেরি মেলার মাঠ নামে পরিচিত। হিন্দু অধ্যুষিত এলাকায় হজরত মালিকুল গাউসের আহ্বানে সাড়া দিয়ে দলে দলে মানুষ ইসলামের সুমহান ছায়াতলে আসতে শুরু করলে অল্প সময়ের মধ্যে মালিকুল গাউসের ভক্ত অনুসারীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। লোক মারফত সেই খবর পৌঁছে যায় কালোপুলের রাজা গৌরগোবিন্দ বা গন্ধর্ব রায়ের কাছে। তারপর খাজা মালিকুল গাউসকে রাজা গন্ধর্ব রায় এলাকা থেকে বিতাড়িত করার জন্য আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। এরই মধ্যে রাজার মেয়ে অম্রবতী নিজেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। এতে রাজা আরও বেশি ক্ষুব্ধ হয় এবং তাকে চিরতরে নিশ্চিহ্ন করার জন্য তার বিশাল সৈন্যবাহিনী প্রেরণ করেন। অলৌকিক ক্ষমতার অধিকারী হজরত খাজা মালিকুল গাউসকে রাজার সৈন্যবাহিনী মারতে ব্যর্থ হয়। উপরন্তু রাজার সৈন্যবাহিনী মারা যায় এবং রাজার রাজপ্রাসাদ মাটির নিচে বিলীন হয়ে যায়, যার ধ্বংসাবশেষ এখনও কালের সাক্ষী হয়ে কালোপুল গ্রামে স্মৃতিচিহ্ন হয়ে টিকে আছে।
হজরত খাজা মালিকুল গাউস ইহকাল ত্যাগ করলে তাকে এই বটগাছের নিচে সমাধিত করা হয়। যদিও বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যে ভিন্ন মত রয়েছে। মাজারকে কেন্দ্র করে বহু যুগ ধরে এই স্থানে একটি বিশাল মেলা বসত, যাকে কেউ অম্রবতীর মেলা, কেউ মেটেরি মেলা ইত্যাদি নামে অভিহিত করত। ঠিক কত বছর আগে সেই মেলার যাত্রা শুরু হয় তা সবারই অজানা। বর্তমানে মেলাটি একেবারে বন্ধ আছে। সর্বশেষ 2016 সালে মেলাটি বসেছিল।
সামনের এই বিশাল অংশ জুড়ে কিন্তু সেই মেলাটি হতো। আমরা প্রতিনিয়ত আসতাম মেলায়, কি ছিল না এই মেলায়। আর যে সমস্ত জায়গায় এই যে ঝোড় জঙ্গল পরিপূর্ণ, আমরা কি স্বাচ্ছন্দ্যে হেঁটে বেড়াচ্ছি, জনমানুষের চিহ্ন নেই মনে হচ্ছে, কিন্তু এই সমস্ত জায়গায় পা ফেলার মতো জায়গা থাকতো না। সামনে যে অংশগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্ষেত ফসল, বিশেষ করে ভুট্টা বা অন্যান্য সামগ্রী আছে। সামনে যে রাস্তা, মেন রাস্তা, ওই রাস্তা দিয়েও মানুষ আসতে পারতো না, এত পরিমাণ ভিড় থাকতো। আমার খুব ভালো মতো মনে আছে যে এই সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন না, এখানেই বসতো সার্কাসের বিশাল বড় তাঁবু। এই সাইডে বসতো হাউজিং, তারপরে অন্যান্য পুতুল নাচ বা অন্যান্য খেলার সামগ্রীর দোকান, কাঠের দোকান, সমস্ত কিছু, কসমেটিক্সের দোকান। এই সাইড দিয়ে তো পুরা কসমেটিক্সের দোকান থাকতো। সেগুলো আসলে এখন নিকট অতীত, সুদূর অতীত বলবো না, নিকট অতীত। কারণ গত কয়েক বছর যাবৎ এই মেলাটি বন্ধ হয়ে গেছে অশ্লীলতার অজুহাতে, এবং এই মেলাকে কেন্দ্র করে কিন্তু এখানে মার্ডার পর্যন্ত হয়েছিল। তো আমরা এই মাজার সম্পর্কে যতটুকু জানলাম, আর একটু বিস্তারিত জানবো। এই মাজারের যিনি খাদেম আছেন, যিনি দীর্ঘদিন যাবৎ এই মাজারকে নিজের পরিবারের মতো করে আগলিয়ে রেখেছেন, আমরা কথা বলবো এই মাজারের খাদেম তার সাথে, এবং ওনাকে সাথে নিয়েই দেখব যাকে ঘিরে এত আয়োজন, যাকে ঘিরে এত ইতিহাস, যাকে ঘিরে এত কথাবার্তা, সেই হজরত খাজা মালিকুল গাউস এর মাজার। খাদেম সাহেব, আপনি কেমন আছেন?
ভালোই আছে।
এখানে কতদিন হলো?
হ্যাঁ, তা আমার 24-25 বছরের বেশি হয়ে গেল,
24-25 বছর।
বেশি।
এখন তো আর মেলা হয় না, মানুষ আসে?
হ্যাঁ, মানত জানত যারা করে তারা আসে, ছাগল মরগ মুরগি যারা মানত টানত করে তারা আসে, দেয় ফল ফুল।
এটা মানত কিবারে কিবারে করে?
বৃহস্পতিবার বেশি আর রবিবার বেশি।
আচ্ছা, এখানে দূর দূরান্ত থেকে মানুষ এখনো আসে,
দূর দূরান্ত থেকে রস আসে, এখন আসে।
তাও dhaka টাকা এদিকটা আসে,
হ্যাঁ, মহেশগড়
মহাস্থানগড় থেকে মানুষ আসে, সবাইকে ওই একটা নির্দিষ্ট দিনেই আসে।
চলে আসে মেলা। হ্যাঁ, পাংশা, হ্যাঁ, মেহেরপুর নির্দিষ্ট দিনে আসে।
এই খাজা মালিকুল গাউসের কি ভক্ত অনুসারী আছে?
হ্যাঁ, অনুসারী ভক্ত অনুসারী আছে কি জানি না, এখন আমি নিজেই যেটা জানি এইটাই জানি, যেটা করছে যার ভক্ত মানে যারা নিয়ে টেস্ট করে তার এই জায়গাটা তারা ভক্ত, তারই ভক্ত।
জি আচ্ছা, আমাদের একটু মাজারের ভিতরে নিয়ে চলেন, আপনি একটু চলেন, সে পাথরগুলো একটু দেখি, যেই পাথরে চড়ে তিনি এসেছিলেন এই জায়গায়।
আচ্ছা যান। হ্যাঁ
আমরা যাচ্ছি মাজারের মধ্যে এবং দেখব সেই পাথর, যে পাথরে চড়ে তিনি এসেছিলেন। এটাই হচ্ছে হজরত খাজা মালিকুল গাউস রহমতুল্লাহের সমাধিসৌধ বা মাজার। এখানেই তিনি শায়িত আছেন। তার এটা কি পায়ের কাছে?
হ্যাঁ, এই যে পাথর, এই পাথরগুলো মানুষ নিয়ে যায়, আবার চুরি করে নিয়ে যায়, আবার দিয়েও যায়।
এই কোন পাথরটা যেন চুরি হয়ে গেছিল?
ও পাথর ওটাও চুরি হইলো, এটা চুরি, এটা ফুল বাড়িতে নিয়ে আনা গেছে, ওটা নিয়ে আনা গেছে খালতলাতে।
খালেম সাহেব, এই পাথরটা আপনি কত বছর পরে নিয়ে আসলেন এখানে?
এইটি বোধ হয় এক 10 বছর তো হবে, 10-5 বছর পর তো এইটি নিয়ে আসা হইলো আবার।
আচ্ছা, 10 বছর পর। আর এটা
হ্যাঁ, ওটাও বহুদিন পরে নিয়ে আসা, ওটা পায়া গেলে যে গাঙের ভিতরে।
এটা পেলেন কোথায়? গাঙের ভেতরে।
হুম,
এই পাথরে চড়েই তো উনি এখানে আসে, এরকম একটা জনশ্রুতি।
হ্যাঁ, আমরা শুনি যে পাথরে ভেসে আসে উনি, পাথরে করে ভেসে গেছে এই দেশে, সেখানে গায়েব হয়েছে উনি।
আচ্ছা,
এই পুষ্করিণীটা আমরা শুনি যে নারী পুষ্করিণী, তবে একে কবে নাকি তৈরি হয়েছে। ইনি হলো আবার এটা হলো ছোটো, আবার ওইটা হলো বড়, ওই যে ভারতের আছে মেটেরি মেলা, আর এটা বাংলাদেশের অম্রবতী মেলা, মেটেরি মেলা হয়, এইটা আমরা জানি।
হুম আচ্ছা, আর এক ধরনের কথা প্রচলিত আছে, এই পাথর নাকি জিন্দা পাথর, এবং এই পাথর নাকি একসময় দুধ খেত, এরকম কোনো সঠিক?
হ্যাঁ, এটাও ঠিক, এটাও খেত না, এখন আর খাচ্ছে না এখন।
কিন্তু এখন আর ওইগুলো প্রিয় বন্ধুরা, এই সেই পাথর এখানে দেয়।
তবে মানুষ দুধ দেয়, এসে ঢেলে দুধ ঢেলে দেয়
প্রিয় বন্ধুরা, এই সেই পাথর, যে পাথরে চড়ে বা ভেসে হজরত খাজা মালিকুল গাউস রহমতুল্লাহ এসেছিলেন এই অঞ্চল ইসলাম প্রচারের জন্য, এবং কালুপুরের যে রাজা ছিল হিন্দু রাজা গন্ধর্ব রায়ের সাথে তিনি যুদ্ধ করে এই এলাকায় ইসলাম প্রচার করেন এবং ইসলাম প্রতিষ্ঠিত করেন। এরকম একটা কিংবদন্তি ইতিহাস প্রচলিত আছে, যে ইতিহাস চুয়াডাঙ্গা জেলার মুসলিম ইতিহাসের একটি অংশ। এইখানেই তিনি শায়িত আছেন। আমরা তার মাজারটি দেখাচ্ছি। আচ্ছা, এইখানে যখন মাজার এর আগে তো পাকা ছিল না, তখন কিভাবে বোঝা গেল?
না, ফাঁকা ছিল যখন যে ওই অল্প জায়গা যেটা মাজার হয় ওরকম মাজারটা উঠেছিল।
উঠেছিল।
হ্যাঁ
এটা তো বহু বছর পরে আবিষ্কার না?
হ্যাঁ, বহুত বছর বাবা, এ তো 2-5 বছরেরও, 200-500 বছরেরও অধিক বেটা।
200-500 বছরের অধিক।
হ্যাঁ, কেন আমরা তো যেহেতু আমার বাপ দাদা তারা তো 2-3 পুরুষ চলে গেল, আমরা তো বলতে পারি।
এই বট গাছও তো সেই সময়ের, বট গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, বট গাছগুলো সেই সময় আমরা হয়ে দেখে আসছি, আমার বাপ দাদারা গল্প করে আমরা হয়ে দেখে আসছি।
আচ্ছা।
মেলা হয়েছে। আমরা তো ছোটোবেলাতে মেলাগুলো দেখেছি, ছাতি জুতো মক্কা মদিনা এইসব নাচানাচি করতো আমবাগানে, এইসব খেলাধুলো হইতো।
তবে অন্যান্য মাজারের চেয়ে এই মাজারটা একটা ভিন্ন, ওখানে তো সেই আসর বসে, এখানে তো সেই সব কিছু নেই।
না না, সেই সব কিন্তু আসবে বসে না। কিন্তু এই যে মেলাটা মানুষের আমলিগ সরকারের এই লোকজনের মেলাটা পতন করে ফেললে, আবার হয়তো আল্লাহ আল্লাহ করলো, তা নাহলে এত দূর হইতো না।
সেটাই না, যেভাবে অশ্লীলতা ছড়িয়ে গেছিল গান বাজনা।
হ্যাঁ, ওইভাবে তো মনে হচ্ছে যে এটা আল্লাহ করলো হয়তো, না তো এটা এরামই বা হবে, এইটাই আমরা আর কি জানি।
তো কথা বলছিলাম মাজারের মধ্য থেকে, দেখালাম মাজার। এখানে একটা সাইনবোর্ড আছে, সেটা আপনাদের একটু দেখাই। এই সাইনবোর্ড যেখানে হজরত খাজা মালিকুল গাউস, যার রওজা মোবারক এবং তার জন্ম এবং মৃত্যু তারিখ কিন্তু অজ্ঞাত। তো আমরা একটু বাইরে যাই, বাইরের একটা অংশ আপনাদের দেখাই। সামনে নিচু জমিতে যে ধানের ক্ষেত দেখছেন, এটা মূলত একটা পুকুর। জনশ্রুতি আছে যে খাজা মালিকুল গাউসের জীবন দশায় এখানে যদি কেউ মান্যত করতে আসতো, সেই মান্যত পরিশোধ করার জন্য রান্না বাড়ার আয়োজন করে এখানে যদি কেউ থালা এবং অন্যান্য বাসনপত্র চেত, তো এখান থেকে সোনার থালা উঠত এবং গিলাস, থালা, প্লেট এগুলো উঠতো, হাঁড়ি পাতিল, এবং পরবর্তীতে সেগুলো কাজ শেষে কিন্তু এই পুকুরে আবার দিয়ে যেতে হতো। কিন্তু কোনো এক সময় কোনো একজন এখান থেকে সেই সোনার থালা চুরি করে নেয়। তারপর থেকে নাকি এখান থেকে আর কোনোদিন কোনো থালা বাসন ওঠেনি এবং দিনে দিনে পুকুরটি একদম বুজে গেছে বা এই খানাখন্দ পুকুরটি এখন মৃতপ্রায়, যেখানে এখন ধানের চাষ করা হচ্ছে। এই পুকুর পাড়েই আপনার এখনও কিন্তু রান্না করার জন্য আখা আছে, চুলা আছে, যেখানে প্রতি বৃহস্পতিবার মানুষ আসে এবং তারা মান্যত শোধ করার জন্য এখানে রান্না বাড়া করে। কেউ ছাগল, কেউ মুরগি, যে যেমন নিয়ত করে সেইগুলোই সে পরিশোধ করে।